বাংলাদেশি শিক্ষার্থীদেরকে এক্সিওমের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা যারা মালয়েশিয়াতে উচ্চশিক্ষার কথা ভাবছেন, তাদের জন্য আমরা আয়োজন করেছি মালয়েশিয়াতে সবচেয়ে five star rating university Mahsa spot admission এবং সেমিনারের। মাসা ইউনিভার্সিটি মালয়েশিয়াতে আপনি যেসব বিষয় পড়তে পারবেন তার উল্লেখযোগ্য বিষয়গুলো হচ্ছে যেমন M B B S, medical engineering, nursing, pharmacy, masters করতে পারেন আপনি এমবিএ এবং মাস্টার্স ইন হসপিটাল ম্যানেজমেন্ট। আরও কিছু সাবজেক্ট মাসাতে রয়েছে যেগুলো সচরাচর অন্যান্য ইউনিভার্সিটিতে পাওয়া যায় না এবং সেটা হচ্ছে যে অনেক কম খরচে। যেমন বলতে পারি engineering of medical engineering, electronics and engineering, আপনি hospital management bachelor, bachelor of Islamic finance. এই বিষয়গুলোতে বাংলাদেশি শিক্ষার্থীরা যারা এক্সিওমের মাধ্যমে আবেদন করবেন এবং স্পট অ্যাডমিশনে এনরোল করবেন, তারা হচ্ছে যে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন এবং থার্টি থেকে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপও মাসাতে রয়েছে। এবং আপনাদেরকে সরাসরি মাসা সম্বন্ধে আরও বিস্তারিত আপনার স্কলারশিপ এবং অ্যাডমিশন সম্পর্কে জানতে পারবেন মাসা ইউনিভার্সিটি, সরাসরি মাসা ইউনিভার্সিটির head of business development Mister Nayan Chowdhury.
Hello,
আপনাদেরকে মিস্টার নয়ন চৌধুরী সরাসরি সকল তথ্য প্রদান করবেন। আমাদের ছাত্রদের উদ্দেশ্যে কিছু বলুন।
ধন্যবাদ আপনাকে এবং মাসা ইউনিভার্সিটির পক্ষ থেকে সবাইকে এই মুহূর্তে যারা আমাদেরকে শুনছে সকল শিক্ষার্থী বন্ধুদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। খুব দারুণ আপনি করেছেন। আমি যেটা বলতে চাই যে Mahsa is a career oriented university. আমরা সর্বপ্রথমে স্টুডেন্টসদের ক্যারিয়ারটাকে নিয়ে চিন্তা করি এবং তেমন কিছু সাবজেক্টই কিন্তু বেসিক্যালি মাসা ইউনিভার্সিটিতে পড়ানো হয়। আমাদের প্রায় তেরোটা ফ্যাকাল্টিজের অধীনে ফিফটি অ্যাবাভ সাবজেক্টস কিন্তু মাসা ইউনিভার্সিটিতে রয়েছে এবং which is very, প্রত্যেকটা প্রোগ্রামই কিন্তু আমাদের ক্যারিয়ার ওরিয়েন্টেড, যার জন্যই কিন্তু আমাদের যে আপকামিং যে স্পট অ্যাডমিশন রয়েছে আমরা সেখানে আরো ডিটেলস শিক্ষার্থী বন্ধুদেরকে আমরা এক্সপ্লেন করব। তারা যদি ফিজিক্যালি এক্সিয়াম এডুকেশনে আসে তারা আরো আমাদের কাছ থেকে ডিটেলস বিষয়গুলো জানতে পারবে যে কি ধরনের ক্যারিয়ার সেখানে ডেভেলপ করা যাচ্ছে, মাসা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করার ফলে কি ধরনের স্কলারশিপ তারা এভেল করতে পারবে, তাদের অ্যাডমিশন প্রসিজার্সগুলো কি হতে পারে এবং তারা কোন কোন সাবজেক্টে তাদের ইন্টার্নশিপ ফ্যাসিলিটিস রয়েছে এবং সেখানে কিভাবে পড়াশোনা করার পরে তাদের ক্যারিয়ারটাকে কিভাবে ডেভেলপ করতে পারবে সেটাও মাসা ইউনিভার্সিটির পক্ষ থেকে কিন্তু তাদেরকে সেই গাইডেন্সটা দেওয়া হচ্ছে, তাদেরকে ওই ওয়েটা বলে দেওয়া হচ্ছে। এবং কার্যক্ষেত্রে আমরা যেটা করছি স্টুডেন্টসদেরকে তাদেরকে কিন্তু সহায়তা করছি তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট, জব প্লেসমেন্টের ক্ষেত্রে তাদের কি ধরনের ওয়েতে গেলে, কি কোথায় অ্যাপ্লাই করলে, কোথায় ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংটা বা ইন্টার্নশিপটা কোথায় করলে সেই জায়গাটাই তাদের ক্যারিয়ার ডেভেলপ করতে পারবে। যেমন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিতে পারি, সেটা হচ্ছে আমাদের অ্যালামনাই যারা, তারা কিন্তু এখন ইনফোসিসে রয়েছে, তারা কিন্তু টাটাতে রয়েছে, তারা কিন্তু ফোর্ডে রয়েছে, ওয়ার্ল্ডের অনেক নামি দামি।
বাংলাদেশে অনেক ডাক্তার রয়েছেন মাসা থেকে পাশ করা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বাংলাদেশেও আমরা কিন্তু, বাংলাদেশে যদি বলি, বাংলাদেশের রিনাউন্ড হসপিটালগুলোতে কিন্তু মাসা ইউনিভার্সিটি থেকে মেডিসিন ডিগ্রি কমপ্লিট করার পর তারা কিন্তু এখানে খুব সদর্পে কিন্তু প্র্যাকটিস করছে আমাদের মেডিসিনের স্টুডেন্টসরা। সো আমি মনে করি যে আমাদের পড়াশোনার উদ্দেশ্যটাই হচ্ছে কিন্তু আমাদের একটা ব্রাইট ফিউচার, ক্যারিয়ারটা যেন আমাদের ব্রাইট হয়ে থাকে, এটা কিন্তু আমাদের সবার উদ্দেশ্য, তাই নয় কি?
রাইট, জি।
এটাই হচ্ছে আমাদের আমাদের বাবা মাদের এক্সপেকটেশনটা ওইরকমই থাকে। আমার মনে হয় যে আমাদের আগামী এক্সিয়াম এডুকেশনে, এক্সিয়াম এডুকেশন গ্রুপে যে আমাদের যে মাসা ইউনিভার্সিটি স্পট অ্যাডমিশন রয়েছে, যদি শিক্ষার্থী বন্ধুরা এখানে এসে থাকে, আমার মনে হয় তাদের সাথে এই বিষয়টা নিয়ে তারা অনেক কিছু জানতে পারবে, তাদের জন্য অনেক সুযোগ রয়েছে। যদি তারা ক্যারিয়ার, আমি যেটা বারবার ফোকাস করব, তারা যদি সুনিশ্চিত একটা ব্রাইট ফিউচার চায়, একটা ভালো ক্যারিয়ার চায়, আমি মনে করি you you guys are always welcome to meet with me, meet with Mahsa University actually. So hope আমাদের যে আগামী যে আপকামিং যে ইভেন্ট রয়েছে, আশা করি আপনাদের সবার সাথে সেই জায়গায় দেখা হবে।
শিক্ষার্থী বন্ধুদের সবাইকে আমাদের আপকামিং ইভেন্টে আমন্ত্রণ রইল। অভিভাবকরাও আপনারা সাথে আসতে পারেন। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে মিস্টার নয়ন চৌধুরী মাসা ইউনিভার্সিটি, কিন্তু উনি একজন বাংলাদেশি। সো আপনারা সরাসরি ওনার সাথে বাংলায়ও কথা বলতে পারবেন এবং সব জিনিসগুলো সম্বন্ধে স্কলারশিপ, ভর্তি এবং ক্যারিয়ার ওরিয়েন্টেড কোন সাবজেক্টগুলোতে আপনি পড়তে পারেন সে ব্যাপারে। আর এক্সিওমের পক্ষ থেকে আমরা আপনাদেরকে আমাদের এখান থেকে যারা নেক্সট আপকামিং ইভেন্ট এনরোল করবে তাদের জন্য আমরা বলতে পারি আপনাদের কোনো সার্ভিস চার্জ লাগবে না, এয়ারপোর্ট পিক আপ সহ সকল যাবতীয় যত সার্ভিস আছে সেটা আমরা আপনাদেরকে ফ্রি প্রোভাইড করব। এবং হচ্ছে যে আমরা মাসা অফিসিয়াল এজেন্ট, সেহেতু আমাদের সব কিছুই হচ্ছে যে আমরা মাসার স্টুডেন্টদের জন্য ফ্রি করে থাকি। তো আপনাদেরকে আমাদের আপকামিং ইভেন্টে দেখার জন্য অপেক্ষায় রইলাম। শুভেচ্ছা সবাইকে। যারা এসএসসি পাশ করেছেন তারাও কোন কোন সাবজেক্টে আবেদন করতে পারেন আপনারা জানতে পারবেন। এইচএসসি পাশ করার পর যারা ব্যাচেলারের জন্য এখন চিন্তা করতেছেন তারাও সবকিছু জানতে পারবেন সেমিনারে। এবং যারা মাস্টার্স করতে চান বা পিএইচডি করতে চান তাদের জন্য কি কি সুযোগ রয়েছে এবং অল্প টাকার মধ্যে, এবং অবশ্যই যেটা আপনার নয়ন চৌধুরী বলেছেন যে কিছু এক্সক্লুসিভ সাবজেক্ট রয়েছে ক্যারিয়ার ওরিয়েন্টেড, সকল বিষয়ে তথ্য জানার জন্য, আরো বিস্তারিত জানার জন্য আপনাকে আমাদের সেমিনারে স্বাগত রইল। ধন্যবাদ সবাইকে।